আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার বরিশাল সদরঘাট টার্মিনালে আছে আজকে চারটি launch. তো আজকে বিলাসবহুল চারটি launch বরিশাল থেকে ঢাকা যাবে। প্রথমে আছে প্রিন্স আওলাদ দশ, এরপরে রয়েছে সুন্দরবন ষোলো, তারপরে আছে স্পেশাল মাস্টার মানামি, আর তার সাথে বার্থিং করা আছে এম খান সাত। তো আজকে যাত্রী চাহিদা শীর্ষে চারটি launch ই আজকে বরিশাল থেকে ঢাকা যাবে। আপনারা যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে বরিশাল সদরঘাট launch টার্মিনালে চলে আসবেন। এবং আজকে সিঙ্গেল কেবিন বারোশো টাকা, ডাবল কেবিন চব্বিশশো টাকা, আর ডেক ভাড়া এখনও সঠিক নয়, তিনশো বা চারশো এরকম হতে পারে। এখন পর্যন্ত কমার কোনো সংবাদ পাইনি, তো এরপর জানতে পারবেন। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ দশ, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো, থার্ড ট্রিপে ছেড়ে যাবে এমভি মানামি, এবং সবার শেষে রাত সাড়ে নয়টার দিকে ছেড়ে যাবে এম খান সাত। এম খান সাত সবার শেষে রাত সাড়ে নয়টার দিকে ছেড়ে যাবে। ঢাকা বরিশালের রুটের নবনির্মিত বিলাসবহুল নৌযান এম খান সাত। তো এই ছিল আজকে বরিশাল launch ঘাটের আপডেট। আপনারা যারা রাত নয়টার ভিতরে যাবেন তারা অবশ্যই চলে আসবেন। তো এই ছিল আজকে বরিশাল সদরঘাট টার্মিনালের অবস্থা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।